ভিডিও দেওয়ার একটাই উদ্দেশ্য, এই ভিডিও দেওয়ার মাধ্যমে যাতে তোমাদের একটু উদ্বুদ্ধ করা যায় যে পড়াশুনো শুরু করো ভাই, না হলে এই বছর হাত থেকে বেরিয়ে নাও এক এক করে। ফর্ম ফিল আপ কবে হতে পারে, ফর্ম ফিল আপের ব্যাপারে একটু ছোট্ট করে ধারণা দিয়ে দিই। ফর্ম ফিল আপ আমাদের হতে পারে। Hello students, welcome to our new channel Adda247 Smart School Bengali. এই চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটা তোমাদের করা প্রশ্নের উপর ভিত্তি করে এটাকে তৈরি করা হয়েছে। এই ভিডিওতে আমরা আলোচনা করব, তোমরা জিজ্ঞাসা করছিলে যে এই বছর ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হতে পারে, এই বছরের পরীক্ষা কবে হতে পারে, এই বছরের কাউন্সিলিং কবে হতে পারে, সব কিছুর ব্যাপারে। তো এই সব কিছুর ব্যাপারে একটা প্রেডিকশন ভিডিও এখন আমি দিতে চলেছি। এই প্রেডিকশন নিয়ার অ্যাবাউট মানে তোমাকে ক্লিয়ার করে দেবে যে কবে তোমার পরীক্ষা হচ্ছে, সেই অনুযায়ী তুমি কবে থেকে প্রিপেয়ার করা শুরু করবে, কত তাড়াতাড়ি প্রিপেয়ার করা শুরু করবে তার উপর, ঠিক আছে? তো চলো ভিডিওটাকে শুরু করছি। ভিডিওটাতে আমরা আলোচনা করব আজকে প্রথমেই ফর্ম ফিল আপ প্রেডিকশন করব যে ফর্ম ফিল আপ কবে হবে, এক্সাম ডেট কবে হতে পারে, রেজাল্ট কবে হতে পারে, কাউন্সিলিং কবে স্টার্ট হতে পারে। তো চলো শুরু করা যাক। এই ভিডিও দেওয়ার একটাই উদ্দেশ্য, এই ভিডিও দেওয়ার মাধ্যমে যাতে তোমাদের একটু উদ্বুদ্ধ করা যায় যে পড়াশুনো শুরু করো ভাই, না হলে এই বছর হাত থেকে বেরিয়ে যাবে। এই বছর যাতে হাত থেকে বেরিয়ে না যায় তার জন্য এই ভিডিওটা ভালো করে দেখো, সঠিক ইনফরমেশনই দেওয়া হচ্ছে। অ্যাপ্রক্স দেখো, সম্পূর্ণ তো বলে দেওয়া যায় না যে এত তারিখ থেকে হচ্ছে, তো অ্যাপ্রক্স একটা ধারণা তোমার সম্পূর্ণ চলে আসবে। তো চলো দেখে নিই আমরা। আমি তোমাদের শুভাশিস স্যার, প্রায় 7 বছর ধরে আমি তোমাদের পড়িয়ে আসছি, আর আমি বায়োলজি সাবজেক্ট পড়িয়ে থাকি এই চ্যানেলে, এই এক্সামের জন্য আমি পড়িয়ে থাকি, এবং খালি পড়ানো নয়, অ্যাজ আ মেন্টার হিসাবেও তোমাদের সাথে আমি অলওয়েজ থাকার চেষ্টা করি। তো চলো শুরু করা যাক। আজকের যে পয়েন্টটা সেটা হচ্ছে কি ANM GNM date prediction. আমরা দেখব আজকে, আমরা দেখব ফর্ম ফিল আপের ডেট, অ্যাডমিট কার্ডের date, examination date, result date এবং কাউন্সিলিং স্টার্ট ডেট। তো চলো দেখে নাও এক এক করে। ফর্ম ফিল আপ কবে হতে পারে, ফর্ম ফিল আপের ব্যাপারে একটু ছোট্ট করে ধারণা দিয়ে দিই। ফর্ম ফিল আপ আমাদের হতে পারে second week of March. Sir এত পরে হবে? দেখো জানুয়ারিতে অনেক সময় হয়, অনেক সময় মার্চে হয়। এর আগে জানুয়ারিতে হতো, কিন্তু আগের বছর এরা মার্চে নিয়ে একটা আলাদা স্বাদ পেয়ে গেছে, ঠিক আছে? আগের বছর মার্চে নেওয়ার ফলে একটা আলাদা স্বাদ পেয়ে গেছে। আমার মনে হচ্ছে আগের বছর মার্চের লাস্ট উইকে হয়েছিল, তো এই বছর মার্চের ফার্স্ট বা সেকেন্ড উইকের মধ্যে তোমরা দেখতে পাবে এই ফর্ম বেরোনো। তো এই আশাতে থেকো না ফর্ম বেরোলে পড়বো, কারণ ফর্ম বেরোলে যদি পড়া শুরু করো জীবনেও পড়া শেষ হবে না। কেন সেটাও বলছি। সেকেন্ড উইক অফ মার্চ তোমার ফর্ম ফিল আপের date, admit card date, admit card কবে দেবে তাহলে তুমি ধারণা পেয়ে যাবে পরীক্ষা কবে হচ্ছে। দেখে নাও, সেকেন্ড উইক অফ July, second week of July তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা হাতে পাবে। তাহলে পরীক্ষা কবে হচ্ছে স্যার? পরীক্ষা হওয়ার সম্ভাবনা third week of July, third week of July বা ফোর্থ উইকও হতে পারে। তো মোট কথা মার্চে যদি ফর্ম বেরোয়, জুলাইয়ে গিয়ে পরীক্ষা, তার মানে March, April, May, June, July, April, May, June, July, তার মানে 4 মাস। এই 4 মাসে তোমার মনে হয় তুমি প্রিপারেশন নিয়ে পাশ করতে পারবে? সম্ভব নয়। 9, 10 2 বছরের সম্পূর্ণ সিলেবাস শেষ করতে হবে, মানে সিলেবাসটা ছোট নয়, তাহলে বিশাল বড় সিলেবাস, আর শেষ করতেও তোমার টাইম লেগে যাবেই। ওকে, এইবার চলে আসছি রেজাল্ট ডেট। পরীক্ষা যদি জুলাইয়ে হয়, যদি এই অনুযায়ী সব ঠিক থাকে, তাহলে আমাদের রেজাল্ট আসবে সেপ্টেম্বর ফার্স্ট উইক। সেপ্টেম্বরের ফার্স্ট উইকে আমরা রেজাল্ট পেয়ে যাব, মানে পুজোর আগে আগে আমাদের রেজাল্ট চলে আসবে। এবং অক্টোবর সেকেন্ড উইকে হয়তো তোমাদের শুরু হবে হচ্ছে পুজো টুজো শেষ হয়ে যাওয়ার পর, সব উৎসব শেষ হয়ে যাওয়ার পর স্টার্ট হবে হচ্ছে কাউন্সিলিং। ওকে, তো এই আশা করা যায় এই অনুযায়ী এইবার কিন্তু তোমাদের সবকিছু ঘটতে চলেছে। এই কাউন্সিলিং ডেট আর রেজাল্ট ডেট এটা একটু আগে পরে হতে পারে, কিন্তু বাদবাকি ডেট খুব বেশি হলে এক সপ্তাহ এদিক ওদিক হতে পারে, তার বেশি হবে না। হ্যাঁ, তবে ফর্ম ফিল আপ অনেক সময় জানুয়ারিতে করিয়ে নিয়েছে, এর আগে আমরা দেখতে পেয়েছি। মানে ফর্ম ফিল আপ করাবার সাথে পরীক্ষার ডেটের চেঞ্জের কোনো তফাৎ নেই, মানে কোনো সম্পর্ক নেই। ফর্ম ফিল আপ আগে করিয়ে নিতেই পারে, কিন্তু মার্চ মাসে হওয়ার সম্ভাবনা এইবারও মনে হচ্ছে। ঠিক আছে, তো এই অনুযায়ী তোমাদের কিন্তু প্রিপারেশন নিতে হবে। আমি স্ক্রিনের থেকে সরে যাচ্ছি, একটা ধারণা তোমরা পেয়ে যাবে পরীক্ষার ব্যাপারে যে কবে হতে চলেছে। তো এই অনুযায়ী স্ক্রিনশট একটা নিয়ে রেখে দিও। ওকে, তো চলো, যারা যারা আরও ইনফরমেশন পেতে চাও ANM GNM related বা আমাদের অন্যান্য পরীক্ষা যেগুলো আমরা বললাম একাডেমিক্স রিলেটেড বা একাডেমিক্স কম্পিটিটিভ রিলেটেড, অবশ্যই এই হোয়াটসঅ্যাপে হাই পাঠিয়ে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই পাঠাও, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই পাঠিয়ে লিঙ্ক পেয়ে যাবে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই পাঠালে লিঙ্ক পেয়ে যাবে এবং লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু জয়েন হয়ে যেতে পারবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও সব রকম ইনফরমেশন পাওয়ার জন্য। আর তোমরা যারা যারা ব্যাচে ভর্তি হতে চাও আমাদের ANM GNM ব্যাচে, এইখানে দেখতে পাচ্ছ এই নাম্বারে কল করে নিতে পারো, বা আমি তোমাদের আরেকটা সহজ উপায় বলছি, নিজেরা কিনলে সব থেকে ভালো। তোমাদের অনলাইন পেমেন্ট আছে, আশা রাখবো আছে, যদি নাও থাকে তোমার বাবা দাদা কাকা কারুর আছে, তো তার থেকেই তোমরা পারচেস করতে পারো। দেখে নাও একবার প্রসেসটা। সবার ফার্স্টে তোমরা এইভাবে অ্যাপটাকে ডাউনলোড করে ইনস্টল করতে পারো, বা আরো সহজ উপায় বলছি, প্লে স্টোর বলে অপশান রয়েছে, ওই প্লে স্টোরে যাও, প্লে স্টোরে গিয়ে সার্চ করো Adda247 লিখে, কি লিখবে?
ADDA247, Adda247। এই Adda247 লিখে সার্চ করো, দেখতে পাবে এই যে এইরকম লোগোওয়ালা একটা অ্যাপ দেখাচ্ছে, সেটাকে ইনস্টল করে নাও এবং ওপেন করে নাও। ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করে নাও। যেই মুহূর্তে ওপেন করবে তখন তোমাকে এরকম একটা ক্যাটাগরি চুজ করতে বলবে। দেখবে সিলেক্ট your category বলে একটা অপশান আসবে। তুমি কোন ক্যাটাগরি সিলেক্ট করবে? স্টেট এক্সাম, নার্সিং ফার্সিং নয় কিন্তু, ওটা হচ্ছে সেন্ট্রালের নার্সিং, ঠিক আছে? ওটা হচ্ছে যারা নার্সিং পড়ে নিয়েছে তাদের জন্য। আর তুমি নার্সিং এর পরীক্ষায় বসতে চাইছো রাজ্য সরকারের পরীক্ষা দিয়ে, তাহলে তোমাকে স্টেট এক্সাম চুজ করবে। স্টেট এক্সাম চুজ করার পর তারপরে তোমাদের স্টেট চুজ করতে হবে, তুমি কোন স্টেটের, তাহলে ওয়েস্ট বেঙ্গল চুজ করবে। ওয়েস্ট বেঙ্গল চুজ করার পর রাজ্য চুজ হয়ে যাওয়ার পর তারপরে তোমাকে ল্যাঙ্গুয়েজ চুজ করতে হবে, ভাষা চুজ করতে হবে। কি চুজ করবে? হ্যালো, ইংলিশে হ্যালো। স্যার বাংলা কেন চুজ করবো না? বাংলায় অ্যাপটাকে বুঝতে অসুবিধা হয়, তাই ইংলিশের হ্যালো চুজ করে নেবে। এইবার চুজ করার পর এখানে দেখবে লগ ইন করতে বলবে, তুমি ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে পারো, বা তুমি আরেকটা কাজ করতে পারো, তুমি গুগল দিয়েও লগ ইন করতে পারো। তো তোমার যেটা ইচ্ছা সেটা দিয়ে লগ ইন করে নাও। লগ ইন করার পর একটা পেজ আসবে যেখানে হোমে থাকবে, তুমি এখান থেকে স্টোর বলে একটা অপশান থাকবে কোনার দিকে, তলায় কোনার দিকে একটা স্টোর বলে অপশান থাকবে, একেবারে ওই দিকের তলায় ঢেকে যাচ্ছে হয়তো, একেবারে তলার দিকে, ওই স্টোর অপশানে গিয়ে ক্লিক করো। করার পর এইখানে গিয়ে তোমরা দেখতে পাবে একটা সার্চ বার পাবে। তখন এই সার্চ বারে গিয়ে সার্চ করবে কি ANM GNM ব্যাচে ভর্তি হতে চাইছো, তাহলে লিখবে কি ANM GNM। দেখো এখানে লেখা হয়েছে ANM GNM। এই লেখার পর কি করবে? সার্চ করে দেবে, এন্টার মারবে, সার্চ হয়ে যাবে। সার্চ হয়ে গেলে তারপরে তুমি এখানে দেখতে পাচ্ছ ব্যাচটাকে দেখাচ্ছে, কত দাম দেখাচ্ছে? 1739 টাকা। স্যার 1739 টাকা পড়বে না, অনেকটাই কম পড়বে। কিভাবে? এখন দেখলে হয়তো তোমাদের 1400-1500 টাকাতেও পেয়ে যাবে। একবার ভালো করে সার্চ করে দেখো, তোমরা এর থেকে অনেকটাই কম দামে পাবে। ওকে, তারপরে কুপন কোড অ্যাভেলেবেল, এই যে কুপন কোড অ্যাভেলেবেল অপশানটা গিয়ে ক্লিক করবে। ওকে, কুপন কোড অ্যাভেলেবেল অপশানে গিয়ে ক্লিক করবে, আর তারপরে Y229 এই কোডটাকে ইউজ করো, Y229। Sir Adda247 এই কেন ভর্তি হব? বেশি কিছু না, আগের বছর কতজন পাশ করেছে সেটা দেখে নিলেই বুঝতে পেরে যাবে যে Adda247-এ কেন ভর্তি হতে আমরা বলছি। যে আমরা পুরো সায়েন্টিফিক ওয়েতে তোমাদের এই প্রিপারেশনটা দিয়ে থাকি, তাই জন্য বলি যে ব্যাচে এনরোল করে নাও। তোমাকে ইউটিউবে হাজার ঘন্টা জায়গা থেকে ঘেটে তুমি সব বার করতে পারবে না, আমি লিখে দিতে পারি। ইউটিউবে তুমি সব পাবে না, তুমি সারা ভারতের ইউটিউব চ্যানেল ঘেটে নাও, সব ঘেটে বার করতে গেলে তোমার এই বছরটা হাত থেকে চলে যাবে, আর এখানে গিয়েই ধাক্কা খায় সবাই। প্রবলেমটা কি হয় বলো তো, তুমি 4টে ভিডিও আমার দেখছো, 5টা ভিডিও আবার অন্য স্যারের দেখছো, 6টা ভিডিও আবার অন্য স্যারের দেখছো, 2টো ভিডিও আবার অন্য ম্যাডামের দেখছো, এতে কি হয় পুরো ঘেটে যায় সবকিছু।
বায়োলজি তুমি 5টা টিচারের ভিডিও দেখছো, পারবে না তুমি, একসময় গিয়ে ওয়েভলেন্থ সব জায়গায় ম্যাচ করবে না, সব কটা ঘেটে যাবে। তো তাই জন্য বলছি একটা জায়গায় এনরোল হয়ে থাকলে তোমার কি হয়, পুরো ডেডিকেটেডলি প্রিপারেশনটা হয়। যাই হোক, Y229 এই কোডটা পারলে খাতার মধ্যে লিখে রেখে দাও, Y229 এই কোডটা ইউজ করবে, এই কোডটাই ইউজ করবে, ওকে, তাহলে তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। করলে এবার দেখো এখানে পাশে অ্যাপ্লাই দেখাচ্ছে, এই যে পাশে অ্যাপ্লাই দেখাচ্ছে, এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করে নেবে, ওকে। এবার দেখো দাম কমে গেছে, 1678 টাকা দেখাচ্ছে, কত দেখাচ্ছিল? 1700 সামথিং দেখাচ্ছিল, ওখানে 1600 সামথিং হয়ে গেল। আরও তোমাদের ক্ষেত্রে আরও কমবে, ঠিক আছে, এই কোডটা ইউজ করলে আরও কমবে, অন্য কোড ইউজ করলে আমি জানি না, ঠিক আছে। আর এই কোডটা ইউজ করার পর আর ব্যাচটা পারচেজ হয়ে গেলে আমাকে স্ক্রিনশটও পাঠিয়ে দেবে, ঠিক আছে, স্ক্রিনশটও অবশ্যই পাঠিয়ে দেবে যে স্যার ব্যাচে পারচেজ হয়ে গেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে দেবে, ওকে। যাই হোক, তোমার এই কোডটা দিয়ে বাই নাও করে দাও। বাই নাও করলে তোমার কাছে অপশান আসবে, পেমেন্ট অপশান, ইউপিআই এ পেমেন্ট করতে চাও না ডেবিট কার্ডে, যেভাবে তোমার ইচ্ছা তুমি পেমেন্ট করতে পারো। ম্যাক্সিমাম সবাই ডেবিট কার্ড আর ইউপিআই এ পেমেন্ট করে। তো ডেবিট কার্ডে হলে তো ডাইরেক্ট ডেবিট কার্ডের নাম্বার দিয়ে হয়ে গেল। ইউপিআই হলে কি করবে, ইউপিআইতে ধরো তোমার ধরো কোনো অনলাইন পেমেন্ট নেই, তাহলে কি করবে, তোমার দাদা বা বাবা বা কাকা তার ইউপিআই আইডিটাকে বলবে, আইডিটাকে নিয়ে কপি করে তোমার ওখানে বসিয়ে দেবে। তুমি তোমার বাবার থেকে বা দাদার থেকে বা বন্ধুর থেকে, যার থেকে তুমি পে করতে যাচ্ছ, তার ইউপিআই আইডিটা নিলে সেটাকে কপি করে বসিয়ে দেবে, ওই ইউপিআই আইডি দেওয়ার জায়গা থাকবে, বসিয়ে দিলে এবার পেমেন্ট করবে। দেখবে তার ফোনে তার গুগল পে বা ফোনপে যেটার ইউপিআই আইডি দিয়েছে সেখানে দেখবে একটা রিকোয়েস্ট গেছে যে এত টাকা তোমার এখান অ্যাকাউন্ট থেকে কাটবে। তো বলবে ওকে রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করতে, তোর অ্যাকাউন্ট থেকে কেটে গেল আর তোমার ফোনে ব্যাচটা চলে আসবে। স্যার ব্যাচটা কোথায় গিয়ে দেখতে পাবো? সেম ভাবে ওই তলার দিকেই তোমার এখানে যেমন স্টোর বলে অপশান ছিল, এখানেই দেখবে মাই কন্টেন্ট বলে একটা অপশান থাকবে, সেই মাই কন্টেন্টে গেলেই তোমার ব্যাচটা দেখতে পাবে ওখান থেকে। স্যার ব্যাচে আমরা কি পাবো? ব্যাচে একবার দেখে নাও, রেকর্ডেড ক্লাস, এই যে রেকর্ডেড প্লাস লাইভ, লাইভে থাকলে লাইভ পাবে, লাইভ যদি মিস হয়ে যায় রেকর্ডেড পাবে। লাইভ ক্লাস যেটা ডাউট ক্লিয়ারিং ক্লাস, সবাইকে একবার জিজ্ঞাসা করে নেবে কেমন হচ্ছে ডাউট ক্লিয়ারিং। ডিপিপি সলভ, যেখানে আমরা কি করব, ডেলি প্র্যাকটিস পেপার সলভ করব, মানে তোমরা যে পড়ছো সেটা তো এমসিকিউ সলভ করতে হবে, সেটা আমরা ডিপিপি সলভ করব। ক্লাস নোটস পিডিএফ পেয়ে যাবে তোমরা এখানে, জিকের ইবুক দেওয়া হবে, মক টেস্ট তোমাদের 20খানা মক টেস্ট দেওয়া হবে, কাউন্সিলিং গাইডেন্স দেওয়া হবে, এই সব কিছু পেয়ে যাবে। ওকে, তো তোমরা নিজেরাই ভর্তি হয়ে যেতে পারো, বা স্যার একান্তই আমি টেক স্যাভি নই, নিজেরা ভর্তি হয়ে যেতে পারলে সব থেকে ভালো। আর যারা একান্তই টেক স্যাভি নও তারা কি করবে, তোমার নাম, তোমার ফোন নাম্বার, তোমার ইমেল আইডি আর ব্যাচ, ANM GNM ব্যাচে ভর্তি হতে চাও তো ANM GNM batch, এটা দিয়ে হোয়াটসঅ্যাপ করে দেবে কোন নাম্বারে, এই নাম্বারে, যে স্যার আমি ভর্তি হতে চাই।
ব্যাস ব্যাস, তাহলেই হয়ে যাবে। ওকে, আর মাথায় রাখবে সবসময় কেনার সময় কোন কোড ইউজ করবে, ডিসকাউন্ট কোড ওখানে একটা বসানো থাকে, ওটায় বেশি ছাড় পাওয়া যায় না। Y229, এই Y229 discount কোডটা ইউজ করবে, ম্যাক্সিমাম ডিসকাউন্ট পেয়ে যাবে। ওকে, আর যারা যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করতে ভুলো না, ইম্পর্টেন্ট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে মানে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটাকে লাইক করে দাও এবং শেয়ার করে দাও সব বন্ধু বান্ধবের মাঝে, যাতে তারা জানতে পেরে যায় যে পরীক্ষা কবে হতে চলেছে। তো সেই অনুযায়ী তোমরা একসাথে প্রিপারেশন নেওয়া শুরু করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই এবং বিদায়।